তকবীর এরম হবে, একটু জোরে দেন, নারে তাকবীর। আর পকেটে হাত দেন, যদি টাকা থাকে দেবেন, না থাকে দিতে হবে না। একটা রুমাল দেন, পকেটে যদি থাকে দেন, না থাকলে দিতে হবে না। ও ভাই হাত দেন, কই যোগ ভাইরা একটু হাত দেন, দেখেন যদি থাকে, দেখেন যদি থাকে দেন, না থাকে দিতে হবে না। যদি পকেটে থাকে একটা টাকা থাকে দেন, এই জলসায় দেন, আল্লাহ ভালো রাখবে। আপনার যুবক প্রচুর পরিমাণ আপনার দিয়েছেন, আর একটু দেন ভাই, দেন। কে? ও আমার ভাই মাশাআল্লাহ 200 টাকা দিয়েছেন, ছোট ভাই 200 টাকা দিয়েছেন, আল্লাহ তুমি কবুল করো। ভাই পকেটে হাত, এই তো কচি হাত দে, হাত দিতে দে। ও তো পকেটে খাবার খাওয়া টাকা বেরোচ্ছে তো। ওই দেখেন ছোট বাচ্চা ও কিরকম টাকা বার করে দিচ্ছে, পকেটে ছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছোট বাচ্চা জি। আচ্ছা বলছি, শামিমা বলে একজন আল্লাহর বান্দি, ও দাদু মারা গেছে, বলছে আমি 500 টাকা দেব, কিন্তু শুনতে চাই একটা গজল।
স্বপ্ন দেখিয়া ইউসুফ নবী পিতাকে ডাকিয়া কহিল, 11টি তারা চন্দ্র সূর্য আমাকে সিজদা করিল, আমাকে সিজদা করিল।
সামনে বসেন দিনে পিছনে ঝুঁকে যাচ্ছে কেন? নিচু পেনা হয়ে যাচ্ছে কি হবে, চেয়ারটা ঠিক নেই, বিয়াড়া মতো এরম নিচু কাঁদপেনা হয়ে রয়েছে।
স্বপ্ন শুন
এক যে মিলাদ করতে গিয়ে ভাই চেয়ার ভেঙে পড়েছি, ওই জন্যই ভয় লাগছে যে আবার পড়ি কি তার ঠিক নেই। হ্যাঁ একটু তকবীর দেন জোরে, না রে তাকবীর, মাশাআল্লাহ দেন। কই রুমালে পড়ে কই, একটু দেন, তাড়াতাড়ি দেন, আল্লাহর রাস্তে দেন, মাশাআল্লাহ। গোশ কত কিলো হয়েছে? 10 কেজি। এবার কি করে কি হয় পরের বছর, এই একটা গোড়া টেনশন। একটা গজল শোনাই, এটা গজল বলে দোয়া করে দেবো, একটাই শেষ গজল, সবাই বুঝতে পেরেছেন? একটাই গজল বলবো, শেষ গজল। সেটা হলো, বারগার যুবক ভাইরা শোনেন, এখন তো ক্লাব আগে প্রায় গ্রামে গ্রামে থাকতো, আপনাদের দিকে আছে কি আমি বলতে পারবো না, নেই তো? হ্যাঁ আচ্ছা, এখন মনে করুন এই মসজিদের এখানে একটা ছোট্ট বাচ্চা কাঁদছে, আপনারা বারগার কিছু যুবক ছেলে এসে দেখছেন বাচ্চাটা কাঁদছে, জিজ্ঞেস করলেন বাচ্চা কাঁদছো কেন? বাচ্চা বলছে আমার মা আমাকে ফেলে চলে যাচ্ছে। কই তোমার মা? বলে ওই আমার মা চলে যাচ্ছে। আপনার চলে গেলেন মহিলার কাছে, আয় মহিলা তোমার ছেলে কাঁদছে, তুমি কোথায় যাও? মহিলা বলছে আরে আমার বিয়ে হয়নি তো ছেলে কি করে হবে, ও ছেলে আমার না। ছেলে বলছে ওটা আমার মা, মহিলা বলছে ও ছেলে আমার না। আপনার কেউ বিচার করতে পারবেন ভাই? কেউ বিচার করতে পারবে না। মদিনার বাজারে কি হয়েছিল এই গজলটা শোনেন।
একটি ঘটনা বলি শোনো না, হযরত আলীর ঘটনা। একটি ছেলে কাঁদছে বসে, মদিনাবাসী তার চেনে না।
বাচ্চা কাঁদছে, মদিনার কেউ চেনে না। মদিনার যুবকেরা ছুটে চলে এলো।
মদিনাবাসী ছুটে এলো, ও গো ছেলে তুমি বলো না, কাঁদছো তুমি এমন করে কি বেদনা শোনাও না, কোথা হতে আজ এসেছো তুমি, তোমার নাম কি বলো না, সত্য কথা বলিতে হবে নইলে মোরা যাব না।
বাচ্চা কাঁদছো কেন, কি হয়েছে? ছেলে বলছে আমার মা আমাকে ফেলে চলে গেছে। কই তোমার মা? বলো ওই আমার মা চলে যায়। মদিনার যুবকেরা ছুটলো মহিলার কাছে, মহিলা তোমার ছেলে কাঁদছে, তুমি কোথায় যাও?
মহিলা বলে মদিনাবাসী ছেলে বলতে কিছুই না, বিয়ে হইলে ছেলে হবে, বিয়ে তো আমার হয় না, মোরি কাছে সম্পদ আছে, লোভে লালসে ছেলে কয়, খোদার কসম মদিনাবাসী ও ছেলে তো মোর না।
আমি আল্লাহর কসম কে বলছি, ও ছেলে আমার না, আমার বিয়ে হয়নি তো ছেলে কি করে হবে, আমার কাছে কিছু সম্পদ আছে ওটা নেওয়ার জন্য। তাই ওই ছেলেটা এরকম মামা বলছে, ও ছেলে আমার না। মদিনার যুবকের হচ্ছে সর্বনাশ, ছেলে বলছে ওটা আমার মা, মহিলা বলছে ছেলে আমার না। এই চল তো থানায় নেই, পিঠাই দিলে দেখবি শিকার হয়ে যাবে। এখন থানায় নিয়ে যাচ্ছেন, সেখানে একজন বিচারক বসে রয়েছেন, নাম হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা। তার কাছে কি বলছে, হুজুর বলছে বলো।
সালাম দিয়ে হযরত আলী, শুনুন এদের ঘটনা, হার মানিয়া এসেছি দাঁড়ে মহিলা ছেলের যাতনা। মহিলা কই ছেলে মা জননী, মহিলা কই মোর ছেলে না। বিচার করেন হযরত আলী, এই ছিল তাদের ঘটনা।
হুজুর এই ছেলেটাকে বলছে মা, আর মহিলা বলছে ও ছেলে আমার না, আমরা কেউ বিচার করতে পারছি না, হুজুর আপনি একটু বিচারটা করে দেন। হযরত আলী মিডিলে বসেছেন, একদিকে ছেলে একদিকে মহিলা। এবার বিচার শুরু হবে। আপনাকে বিচার শুনবেন? হ্যাঁ না বলেন। কেজি 5 গোশ দিলে তাহলে বিচারটা আমি করব। দেখেন যদি আপনারা দিতে পারেন, এই ছেলে আর মহিলার কি হয়েছিল না হয়েছিল বিচারটা শুরু, অন্তত 5টা কেজি গোশ কেউ যদি দেন তাহলে আমি বিচারটা করি। হযরত আলী মিডিলে বসেছেন, একদিকে ছেলে একদিকে মহিলা, বিচার এবার শুরু হবে। 5 কেজি দিলি আমি বিচারটা শুরু করব।
কে? ও হবে ভাই, বিচার শুনবেন না তাহলে? তাহলে এই পর্যন্ত থাকবে, দোয়া করে দেবো। আর যদি বলেন পরে গিয়ে কিন্তু টেনশন হবে, সত্যি তাই তো, কি হয়েছে কি জানি, তাদের বিচারটা কি হলো। এই তো সেক্রেটারি সাহেব, তাই তো? তাহলে ও আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, কি নাম জানো? মোহাম্মদ আজিত মোল্লা, 5 কেজি গোশ। বিচার শুরু হয়ে যাচ্ছে, একটু জোরে তাকবীর দেন, নারে তাকবীর। এখন দুজন আসলে দুজনের কথা শুনতে হবে তো নাকি ভাই? হযরত আলী প্রথমে বলছে, এই ছেলে বলো তোমার অভিযোগ। অভিযোগ শুনে নেবে, তারপর তো বিচারটা হবে। এবার অভিযোগ শুনছে।
হযরত আলী বলেন এবার এ ছেলে তুমি সত্য বলো, ওই মহিলা কি হয় তোমার, সব ঘটনা খুলে বলো। ছেলে বলে খোদার কসম, উনি তো হলেন মা জননী, কেমনে ছেড়ে থাকবো আমি, কে কোলে মোর নেবে শুনি।
হুজুর আমি আল্লাহর কসম কি বলছি, উনি আমার মা। তোমার মা? জি হুজুর আমার মা। হযরত আলী আর মহিলার বলছে, মহিলা বলো তোমার অভিযোগ।
হযরত আলী বলেন এবার এ মহিলা সত্য বলো, ওই ছেলেটি কি হয় তোমার, সব ঘটনা খুলে বলো। মহিলা বলে খোদার কসম, এ ছেলে তো আমার না, বাচ্চা হবে কেমনে বুঝি, বিয়ে তো আমার হলো না।
ছেলে বলছে ওটা আমার মা, মহিলা বলছে ও ছেলে আমার না। হযরত তাহলে সব বোনের আমি কি করে বিচার করব? কিন্তু বিচার তো করতে হবে। দুজন প্রার্থী, এ বলছে ওটা আমার মা, ও বলছে ও ছেলে আমার না। হযরত আলী এবার বিচারটা শুরু করবে। ও তো শুনে নিয়েছেন, এবার মূল বিচারটা করবেন। তবে আর 5 কেজি দিলি তাহলে আমি আসল বিচারটা করব। আছেন ভাই? আর 5টা কেজি, গজলটা পুরো হোক। কেউ চান না 5টা কেজি গোশ? মনে মনে হচ্ছে দেবো না দেবো না, কই হবে না? কত কেজি হলো? 15 কেজি, অন্তত 20 কেজিটা হোক। একজন 5টা কেজি দেন, অন্তত গজলটা পুরো বলি। কই হবে না? এখন তো পুকুর ছেঁচিনি, তাই এই হচ্ছে। কি সর্বনাশ! কই একটু বলেন, তাড়াতাড়ি বলেন তো, 5 কেজি বলেন। এই বন্ধুরা লাস্টের দিকে এসে কি 2-5 কেজি যদি তাও বলতো তাও বেঁচে যেত। কোন ভাই নেই? ও ভাই 5টা কেজি গোশ হবে না? তাহলে এই পর্যন্ত থাক, দোয়া করে দেবে, বিচারটা থাকলো। আল্লাহ যদি আবার কোনোদিন আনে সেই দিন হবে, তাই তো নাকি ভাই? হ্যাঁ, মহিলাকার বলতে হবে। হ্যাঁ, তা 5 কেজি দাও, কেউ তো দেয় না, অন্তত 20 কেজিটা হোক। ওরা শুধু মোবাইলই তুলতেছে, ওই দুটো হাসতে যায়, খেরা দেয় দেখ।
কই বলেন একটু তাড়াতাড়ি বলেন, 5 কেজি হবে না? আচ্ছা 2.5 কেজি দেন, 2.5 কেজি, 2.5 কেজি, 2.5 কেজি হবে না?
2 কেজি,
2 কেজি হবে না? তাহলে তো গরুর সেন কিনতে হবেন ভাই। এ যা শুরু হয়েছে কেউ আর গরুর গোশ খাবে না। মনে মনে হচ্ছে দেবো এক আধ কেজি দেবো, এরকম মনে মনে। ওই ভাই দাঁড়িয়ে দেবে নাকি? কই যুবক ভাই, এখানে ওস্তাকার রয়েছে, এটা দেখেন না, কোনো কেউ হবে না? তাহলে দোয়া করে দে, দরুদ শরীফ পড়েন,
আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
বিচার থাক, আল্লাহ যদি আবার কোনোদিন আনেন সেই দিনে বিচারটা হবে ইনশাআল্লাহ। কতটা দে কি দেবে বলতে? ও রেগে বলতেছ নাকি? বিচার আর হবে না, গোশও দেবে না নাকি? না, আমি বলি যখন বিচারটা না করে দিয়ে বাড়ি যাব। ও তো কই কেশিয়ার কই? রবিউল মোল্লা কেশিয়ার সাহেব কোথায় আছে? কই কেশিয়ার সাহেব? মাদ্রাসার ভিতরে কেশিয়ারের ডেকে 2-5 কেজি অন্তত দেখ। হ্যাঁ হ্যাঁ, বিচারটা শেষ হোক। কই কেশিয়ার সাহেব? অন্তত মাথাটা বের কর। ঘুমিয়ে পড়িস নাকি? বলো 5 কেজি নাম লিখিয়ে দিচ্ছে। হ্যাঁ 5 কেজি গজল কেন এমনি এমনি ধরেছি, গোশ লোবো তারপর। কত কেজি হলো ভাই? 20 কেজি। তার মানে শুধু মাথাটা বাকি, হাফ গরু প্রায় হয়ে গেছে। আলহামদুলিল্লাহ। একবার জোরে তাকবীর দেন, নারে তাকবীর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই ছেলে তুমি সত্য বলছো? আল্লাহর কসম কে বলছো উনি আমার মা। হযরত আলী বলে, মহিলা তুমি সত্য বলছো? আল্লাহর কসম কে বলছো ও ছেলে আমার না। হযরত আলী এবার কি বিচারটা করছে শোনেন।
হযরত আলী বলেন, এবার এ ছেলে তুমি শোনো তবে, আমি যদি বাপ হই তোমার, ফাতিমা তোমার মা হবে। কান্না তুমি বন্ধ করে বলো তো তুমি রাজি হবে। হাসান হোসেন ভাইজান হয়ে সঙ্গী হয়ে খেলতে রবে।
হযরত আলী বলছেন, বাবা শোনো, আমি আলী যদি তোমার আব্বা হই, ফাতেমা যদি তোমার মা হয়, হাসান আর হোসাইন যদি তোমার ভাই হয়, তোমার কি কোনো দুঃখ আছে? ছেলেটা কি উত্তর দিয়েছে বলবো, তার 5 কেজি দিতে হবে।
হবে? অন্তত 25 কেজি হোক। এই দেখেন, তো গজল আমি বললাম পুকুর ছেঁচবো, তাই পুকুর ছেঁচতে সবে। এই গজলটা শুনতে গেলে ইতেই তো গরু হয়ে যাবে ভাই, হিসেব বলতে গরু হবে। 20 কেজি হলো, আর 5টা কেজি একটু দেন, হয়ে গেছে প্রায়। আর 5টা কেজি হবে না? কি আশ্চর্য, বারগায় প্রথম আসলাম আর এরম হবে? ও ভাই, আর 5টা কেজি হবে না? তাহলে এটা তকবীর দেন, দেখি বিচারটা শুনিয়ে দিই একবার জোরে তকবীর দেন, নারে তাকবীর। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওয়াফাত দিলেন, এই বাচ্চা, আমি যদি তোমার আব্বা হই, ফাতেমা যদি তোমার মা হয়, হাসান আর হুসাইন যদি তোমার ভাই হয়, তোমার কোনো দুঃখ আছে? ছেলেটি উত্তর দিল,
ছেলে বলে হযরত আলী, চাই না আমি ওই জননী।
ওমার দরকার নেই, তাহলে দরকার কার?
পিতা হবে হযরত আলী, ফাতেমা হবে মা জননী, হাসান হোসেন ভাইজান হবে, নানাজি হবেন এখুনি, বাদশা দিগের বাদশা নবী, তানার কলিজা মা জননী।
জোরে বলেন না সুবহানাল্লাহ। হুজুর আমার আর কিছু দরকার নেই, ও মহিলার দরকার নেই আর। হযরত আলী আমার আব্বা, ফাতেমা আমার মা, হাসান আর হুসাইন আমার ভাই, বিশ্ব নবী আমার নানা, আমার কোনো দুঃখ নাই। হযরত আলী বললেন, মহিলা তুমি চলে যাও, বিচার হয়ে গেছে, ছেলে এখন আমার। মহিলা বলছে, হুজুর দুজন এসেছি, একটাকে ছেলে করে নিলেন আর আমাকে তাড়িয়ে দিচ্ছেন, আমাকে একটু আপনার বাড়ির কুটুম করে নেন। হযরত আলী বললেন, না না না, তুমি চলে যাও। বারে বারে বলায় হযরত আলী বললেন, তাহলে এক কাজ করো, তুমি যখন আমার বাড়ির কুটুম হতে চাইছো, এই মাত্র যে ছেলেটাকে ছেলে করে নিলাম ওই ছেলেটির সঙ্গে তোমাকে বিয়ে দেব, বিয়ে দিয়ে পুত্রবধূ অর্থাৎ বৌমা করে আমার বাড়ি আনবো, তুমি রাজি আছো? মহিলা কি উত্তর দিয়ে বলবো, ভাই অন্তত 1.5 কেজি গোশ দেন অন্তত, হবে না? হ্যাঁ, 2.5 কেজি দেন অন্তত, 2.5 কেজি, আর 2.5 কেজি আমি দিচ্ছি, অন্তত 2.5 কেজি দেন, হবে না? কই রবুল ভাই কই? ওই কেশিয়ার সাহেব, আচ্ছা মাশাআল্লাহ, কেশিয়ার সাহেব বলছে ওটা 5 না, ওটা আমি 10 করে দিলাম। কত হলো? কত হলো? 25 কেজি গোশ হয়ে গেল। একটু জোরে তাকবীর দেন, নারে তাকবীর। মহিলা হযরত আলী বললেন, ওই বাচ্চাটির সঙ্গে বিয়ে দেবো, বলো তুমি রাজি আছো?
মহিলা বলেন, আসাদুল্লাহিল গালিব, ওই বাচ্চাটির সঙ্গে যদি আমার বিয়ে হয়ে যায়, হযরত আলী হবেন আমার শ্বশুর, ফাতেমা তুজার হবেন আমার শাশুড়ি। দুঃখ আমার থাকে না, থাকে না। তবে বলুন বলুন, সন্তানের সঙ্গে কি কোনোদিন মায়ের বিয়ে হয়?
এতক্ষণ কেন বলেছিলে ছেলে আমার না? কেননা পরের বছরে বলবো। কেন বলেছিল ছেলে আমার না? এই মহিলা এতক্ষণ বলেছিল ছেলে আমার না, আল্লাহর কসম খেয়ে বলছে ছেলে আমার না। এই
কেন বলেছিল?
এটা পরের বছর আল্লাহ যদি আবার কোনোদিন আনেন, সেদিনের তারপর থেকে চলবে ইনশাআল্লাহ। আসলে গজল তো একটুখানি না। এই দেখেন, এক লোক পুকুর পাড়ে বসে রয়েছে, মাদ্রাসার ছেলে চালাক না স্কুলের ছেলে চালাক? এই লোক চালাক কারা শোনার জন্য, বোঝার জন্য পুকুর পাড়ে বসে রয়েছে। এখন এক স্কুলের ছেলে যাচ্ছে, জিজ্ঞেস করছে, খোকা খুব টেনশনে আছি, পুকুরের পানি কবালতে হয় বলতে পারবা? তো চাচা ওই বলা যায়, এত বড় পুকুর কবালতি পানি হবে কি করে বলবো? বল পারবে না? বলে না। একটা মাদ্রাসার ছেলে মক্তবে পড়তো, টিফিন ক্যারিয়ারে যাচ্ছে, চাচা ডাকলো, খোকা এদিকে এসো। যেই সামনে গিয়ে, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। কি হয়েছে চাচা? বলে বাবা খুব টেনশনে আছে 3 দিন। কেন চাচা? বলি পুকুরের